আমরা এখন যাচ্ছি ত্রিধারা উৎসবে। ত্রিধারা উৎসব শুরু হয়েছে কাল থেকে, তো যাচ্ছি, পুরো মেলাটা আপনাদের সঙ্গে ঘুরে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
এইটা হচ্ছে মেলার অফিসিয়াল স্টেজ। এখানে মেলা সংক্রান্ত কোনো ইনফরমেশন যদি আপনাদের জানার থাকে তাহলে সেইটা আপনারা জানতে পারেন। আর এরপর থেকে কিন্তু মেলাটা শুরু হচ্ছে। এর পাশেই ছিল একটা ফাস্ট ফুড কাউন্টার। এখানে এই যে বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেম বিক্রি হচ্ছিল। আর এই সমস্ত মিকম্যাক আইটেমের জিনিসের দোকানগুলো তো মেলায় থেকেই থাকে, দেখতে পাচ্ছেন। এর পাশেই ছিল একটা চাট সেন্টার। এখানে পাপড়ি চাট, বিভিন্ন চাট পাওয়া যাচ্ছিল। আর এই জিনিসটা তো বাচ্চারা ভীষণ এনজয় করে। এখানে কিন্তু আমি বলে রাখি অ্যাক্সিডেন্টের কোনোই চান্স নেই। এখানে এক হাতেরও কম জল ছিল, মানে এক বেগতের কিছুটা বেশি জল থাকে। আর বাচ্চারা ভীষণ এনজয় করে এটা। আর এখানে কিন্তু যারা এইটা তৈরি করেছে তারা সব সময় এখানে থাকে উপস্থিত। দুটো বাচ্চার বেশি একসাথে অ্যালাউ করে না, একদম সেফ ব্যাপারটা। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে এটা চড়াতে চান এই রাইডটা, তাহলে অবশ্যই যেতে পারেন, একদম সেফ এটা। আর এই যে এই ধরনের রাইডগুলো এখানে থাকে কিছু কিছু। আর এই পুষ্প প্রদর্শনীটা দেখতে আপনারা অবশ্যই যাবেন। এটা কিন্তু খুব সুন্দর, বেশ অনেকটা বড় জায়গা জুড়ে এটা করা হয়ে থাকে। ভেজিটেবল গাছ কিন্তু এখানে অনেক থাকে, মানে সবজির গাছ এখানে অনেক থাকে। এই বছর তুলনামূলকভাবে কিছুটা কম ছিল, বাট যেটুকু ছিল সেইটুকু ভালো ছিল, আপনাদের বেশ ভালো লাগবে। বেশ ছোট ছোট টবের মধ্যে কিন্তু অনেক বড় বড় বেগুন ফলানো হয়েছিল, মূলো গাছ, টমেটো গাছ, এইসব অনেক কিছু ছিল। আপনারা উপভোগ করবেন গেলে, এইটুকু বলতে পারি। আমি কিছুটা দূর থেকে ছবি নেওয়ার চেষ্টা করেছি, সেইটুকুই শেয়ার করেছি আপনাদের সাথে। এরপরেই একদম মেন রোডের সাইড জুড়ে হয়ে গেছে এদের মেন স্টেজ। এইখানে কিন্তু যত দিন উৎসবটা চলে তত দিন কিন্তু সাইড বাই সাইড হতে থাকে ফাংশন। আপনারা গিয়ে কিন্তু এখানে দু তিন ঘন্টা অনায়াসেই কাটিয়ে দিতে পারেন ফাংশন দেখে। প্রতিদিনই এখানে নৃত্যানুষ্ঠান, সঙ্গীত, তাছাড়াও হয় এখানে নাটক, ছোটোখাটো যাত্রা, অনেক কিছু হয়, আপনারা সেটাও উপভোগ করতে পারেন, আপনাদের ভালো লাগবে। আর এখানে যে exhibition গুলো হয় সেগুলো কিন্তু খুব একটা ছোট না, অনেক স্টল বসে। আর যেটা এখানে সব থেকে ভালো ব্যাপার, এটাকে কিন্তু আপনারা ছোটোখাটো একটা খাদ্য মেলা হিসেবেও বলতে পারেন, কারণ এখানে কিন্তু খাবারের স্টল অনেক থাকে, অনেক মানে খাবারের স্টল এখানে যা থাকে না, এটাকে খাদ্য মেলা বললে খুব একটা ভুল বলা হবে না। এখানে থাকে অনেক kolkata র নামি দামি রেস্টুরেন্ট, প্রচুর kolkata র নামি দামি রেস্টুরেন্ট তারা এখানে এসে স্টল দেয়। এছাড়াও এখানে আপনারা পাবেন পিঠে পুলি, বিভিন্ন রকম চাট আর স্ন্যাক্স আইটেম যা পাবেন তা তো কল্পনার বাইরে। প্রচুর স্ন্যাক্সের দোকান আপনারা এখানে পেয়ে যাবেন, আর সবই কিন্তু ভীষণ স্ট্যান্ডার্ড আর রেপুটেড, ভালো। আর এই জিনিসটা দেখুন, এইটা কিন্তু একদম ইউনিক। এগুলো হচ্ছে টেবিল ম্যাট, ছটা করে সেট, আর তার সাথে আছে কোস্টার, আর এগুলো কিন্তু হ্যান্ডমেড, আর এগুলো হচ্ছে ল্যামিনেট করা। আর ছটা ছটা টোটাল বারোটা জিনিসের দাম মাত্র ছশো টাকা, আর পুরোটাই ল্যামিনেট করা, ওয়াটারপ্রুফ, একদম ইউনিক আইটেম। এখানে আপনারা পেয়ে যাবেন জাঙ্ক জুয়েলারি, গয়না, তাছাড়াও পেয়ে যাবেন এখানে প্রচুর শাড়ির দোকান, জামা কাপড়ের দোকান, ব্লাউজের দোকান। এখানে আপনারা সব কিছু পাবেন, হাতে তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র। আপনারা একটা ভালো স্ট্যান্ডার্ড মেলাতে গেলে আপনারা যা পান এখানে কিন্তু সবটাই পাবেন। যেহেতু এটা শীতকালে হচ্ছে, শীতের সময় চলছে, আপনারা এখানে পাবেন শীতের পোশাক, উলের পোশাক, সব কিছু, ডিজাইনার ব্লাউজ। এই দোকানটা যেরকম দেখুন, এই স্টলটা, এখানে কিন্তু ডিজাইনার ব্লাউজের প্রচুর স্টক রয়েছে। আর এই মেলায় কিন্তু অনেক এরকম স্টল আছে যেখানে ভালো ভালো ডিজাইনার ব্লাউজ প্রচুর আছে। এছাড়াও আপনারা এখানে পাবেন কাপল সেট, যেটা কিন্তু মেলায় খুব একটা সচরাচর পাওয়া যায় না। আমি কিন্তু এরকম একটা স্টল দেখেছি যেখানে খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেড, হ্যান্ড পেন্টিং, তাছাড়াও দেখলাম কাঁথা স্টিচের ওপর, এছাড়াও রয়েছে ঢাকাই, এরকম বিভিন্ন কালেকশন রয়েছে কাপল সেটের ওপর। এইটা এই দোকানটা যেরকম দেখুন, এই স্টলটা হচ্ছে হোম ইন্টেরিয়ারের, মানে ঘর সাজানোর বিভিন্ন জিনিসের ওপর এই স্টলটা এরা দিয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ফেক প্ল্যান্ট, আর্টিফিশিয়াল প্ল্যান্টের হ্যাঙ্গিং বিভিন্ন টপ, এইসবের ওপর এই স্টলটা দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা এখানে বৃন্দাবনের স্টল পাবেন। এইটা যেরকম হচ্ছে, এই যে এখন যেটা খুব পাওয়া যায় না স্প্রিং পট্যাটো, সেইটার এই স্টলটা। এগুলো যেরকম হচ্ছে টেবিল ডেকোরেশনের, এখন টেবিল রানার খুব trending এ আছে, সেই সবও আপনারা এখানে পাবেন। আর ওয়াও মোমো, এখন তো এটা খুব কমন ব্যাপার, মোমো সবাই পছন্দ করে। আর এই যে হ্যান্ডমেড চকলেট, এখন তো খুব মানুষ পছন্দ করছে, আহ ঠাকুরকে দেওয়ার জন্য, গোপালকে দেওয়ার জন্য, নিজেরা খাওয়ার জন্য, ব্রাউনি, কাপ কেক, মাফিন সব কিছুই আপনারা এখানে পাবেন।
সব জিনিসের দাম শেয়ার করতে না পারলেও যতটা আমার পক্ষে পসিবল হয়েছে সেই জিনিসগুলোর দাম কিন্তু আমি কিছুটা হলেও ক্যামেরাটা জুম করে দেখিয়ে দিয়েছি। যেরকম এখানে যে সমস্ত চকলেটগুলো রয়েছে, ব্রাউনিস, কাপকেকগুলো রয়েছে, তার দাম দেখিয়ে দিয়েছি। এইটা যেরকম দেখুন আহুত, আমি কিন্তু এর মেনু চার্ট যেটা রয়েছে সেখানে আমি এই যে ক্যামেরাটা সামনে নিয়ে গিয়ে দামটা দেখিয়ে দিয়েছি। যারা যারা দাম দেখতে চান তারা কিন্তু এই জায়গাটা একটু পজ করে দামগুলো দেখে নিতে পারেন, তাহলে আপনাদের কিছুটা সুবিধা হবে। আর সাথে সাথে আপনারা জানতে পেয়ে যাবেন যে এক্স্যাক্টলি এখানে কি কি পাওয়া যাচ্ছে। এখানে যেমন আছে সিক্স বালিগঞ্জ প্লেস, এছাড়াও আছে ভজহরি মান্না, এরকম কিন্তু সমস্ত রেপুটেড রেস্টুরেন্ট এর তারা এসে এখানে স্টল দিয়েছে। এটা এই স্টলটা যেরকম হচ্ছে ভজহরি মান্না, পাশেই আছে সিক্স বালিগঞ্জ প্লেস। এই মেলাতে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, শাড়ি পাবেন, হাতে তৈরি শাড়ি পাবেন, বিভিন্ন রকম দামি কোয়ালিটির সিল্কের শাড়ি পাবেন, এছাড়াও হাতে তৈরি আপনারা জামা কাপড় পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখানে গেলে পাবেন হচ্ছে বিভিন্ন প্যাকেজে ঘুরতে যাওয়ার বিভিন্ন অফার আপনারা এখানে পেয়ে যাবেন। এই এটা এগুলো দেখুন, এগুলো হচ্ছে স্ন্যাক্স আইটেমের দোকান। এখানে কিন্তু স্ন্যাক্স আইটেম মানে ফ্রাইড আইটেমের দোকান কিন্তু প্রচুর আছে, প্রচুর স্টল আছে, আর সব কিন্তু একদম ফ্রেশ, ভীষণ হাইজিন মেনটেন করে এখানে তৈরি করা হচ্ছিল, যেটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন কিন্তু হাইজিন মেনটেন করে তৈরি না করা হলে সচরাচর কেউ কিন্তু খুব একটা খেতে চায় না। আর এই মেলাটায় আমি ঘুরে যেটা দেখলাম, মানে আমার যেটা ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগলো যে এখানে খুব কিন্তু হাইজিন মেনটেন করে সব কিছু করা হচ্ছিল, মানে একদম ঢাকা চাপা দিয়ে ভীষণ ফ্রেশলি এখানে সব কিছু তৈরি করা হচ্ছিল। ফলত এখান থেকে না খাওয়ার বা না কেনার কিন্তু কোনো ব্যাপার নেই। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু যে মেনু চার্টটা ছিল সেই চার্ট কিন্তু আমি শেয়ার করে দিয়েছি, সেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। এই যে এটা হচ্ছে স্টেজ, এখানে আমরা যখন গেছি তখন কিন্তু কাউকে পাইনি কিছু প্রশ্ন করার মতো, বাট আপনারা যখন যাবেন তখন হয়তো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু একটা জায়গাতে আমি দেখলাম প্রচুর ভিড়, সেখানে গিয়ে আমরা দেখতে পেলাম যে আশেপাশে যে সমস্ত এলাকার মহিলারা ছিল তারা স্টল দিয়েছিলেন, নিজেরা বাড়ি থেকে জিনিসপত্র বানিয়ে এনেছিলেন, মানে পিঠে পুলি, ভাজা কিছু জিনিসপত্র, চা, কফি, তারা বানিয়ে নিয়ে এসে স্টল দিয়েছিলেন। আর সেই স্টলগুলোতে ভিড় একদম উপচে পড়ছিল মানুষের খাওয়ার জন্য। আর সেগুলোও কিন্তু ভীষণ ফ্রেশলি বিক্রি করা হচ্ছিল। দেখুন একদম ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে ওনারা এনেছিলেন, আর সেগুলো কিন্তু ভীষণ সেল হচ্ছিল, ভীষণ। আর সেখানে খুব ভিড় ছিল, মানে প্রায় আমরা ভিডিও করতে পারছিলাম না বললেই চলে। দেখুন এটা ছিল আজকাল পত্রিকার একটা স্টল ছিল। এছাড়াও বিভিন্ন ট্যুর ট্রাভেল থেকে স্টল দেওয়া হয়েছিল। আর যারা যারা ঘুরতে যেতে চান তারা কিন্তু সেখানে গিয়ে আপনাদের কিছু ইনফরমেশন জানার থাকলে সেখান থেকে জানতে পারেন। ইভেন সেখানে কিন্তু অনেকে গিয়ে জানছিলেন কোথায় কোন হোটেল, হোটেলের কি রেট যাচ্ছে, কোথায় গেলে কীরকম কি ডিসকাউন্ট পাওয়া যাবে, সেই সংক্রান্ত বিভিন্ন তথ্য অনেকে নিচ্ছিলেন। আর এই যে এই হ্যান্ডমেড ব্যাগগুলো কিন্তু এখন ভীষণ trending য়ে আছে, সেগুলোও পাওয়া যাচ্ছিল। আর এই যে এই টি শার্টগুলোও কিন্তু এখন খুব চলছে মার্কেটে, সবাই খুব পছন্দ করছে। এগুলো কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করাতে পারেন। আপনারা যদি কিছু লেখা নিজের মনের মতো করে লেখাতে চান তাহলে এখানে গিয়ে আপনারা সেটা করতে পারেন। সাইজ অনুযায়ী, আপনার কালার অনুযায়ী কিন্তু সেরকমভাবে লিখেও দেওয়া হয় এখানে। আর যেটা আমি আগেই বলেছি, ব্রাইডাল ব্লাউজ থেকে শুরু করে cotton blouse, regular blouse, designer blouse, বিভিন্ন রকম ব্লাউজের কালেকশন কিন্তু এখানে ছিল। আর ভীষণ ভালো কালেকশন ছিল, যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর জাঙ্ক জুয়েলারি ছিল, কটন ফেব্রিক জুয়েলারি ছিল, কপার জুয়েলারি ছিল, জুয়েলারিরও বিভিন্ন কালেকশন এখানে ছিল। আর শুধু ছিল না, ভীষণ ভালো ছিল। আপনারা যারা এই ধরনের জুয়েলারি পরতে পছন্দ করেন তারা অবশ্যই যেতে পারেন, গিয়ে একবার দেখতে পারেন। আর এই যে এখানে এসে আমার চোখ আটকে গেল, আর আমি একদম ফটাফট দু একটা কিনে ফেললাম, কারণ ফ্রিজ ম্যাগনেট আমার ভীষণ ভালো লাগে। আর এই যে একবার দেখিয়ে দিলাম আপনাদের কি ধরনের ফ্রিজ ম্যাগনেট পাওয়া যাচ্ছিল। আর এই যে এই সিলভার জুয়েলারি বা এই অক্সিডাইজ জুয়েলারি তো এখন সবাই ভীষণ পছন্দ করে, সব কিছুর সঙ্গেই আসলে এগুলো খুব ভালো যায়। আর এগুলো বিক্রিও হচ্ছিল প্রচুর। আর এই জ্যাকেটগুলো কিন্তু এখন সবাই ভীষণ পছন্দ করছে। এই জ্যাকেটগুলো ইভেন শাড়ির সঙ্গেও সবাই পেয়ার আপ করছে, আবার জিন্সের সঙ্গেও পেয়ার আপ করছে। ভীষণ ফ্যাশনেবল এগুলো। তো এই ধরনের জ্যাকেটগুলোও কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল, যেটা আমার ভীষণ ভালো লাগলো। আর এই ধরনের সমস্ত দোকান তো মেলায় খুব কমন এখন, তো এই মেলাও এর ব্যতিক্রম নয়, এই মেলাতেও এই ধরনের দোকান ছিল। আর এই হ্যান্ডমেড সাবানগুলো দেখুন, এগুলো এত কিউট দেখতে ছিল, এত কিউট, মানে এত ছোট ছোট, মানে একদম মিনিয়েচার সাবানের মতো লাগছিল আমার। এগুলো স্টার্টিং প্রাইস ছিল কিন্তু মাত্র পঁচিশ টাকা থেকে।
এবার তারপর তো বিভিন্ন রেঞ্জের সাবান ছিল, আর সাবানগুলো দেখেই মনে হচ্ছিল যে ভীষণ ভালো। তারপর যারা নেবেন তারা তো ব্যবহার করে বুঝতেই পারবেন। আর যে ম্যাডাম এগুলো সেল করছিলেন উনি বলে দিচ্ছিলেন যে কি প্রবলেমের জন্য কি সাবান। এই যে শীতের পোশাকের দোকানও কিন্তু অনেক ছিল, বাচ্চা থেকে বয়স্ক সবাইরই শীতের পোশাক পাওয়া যাচ্ছিল।
আর একটা কথা বলে রাখি, মেলা মানে যে এখন শুধু মেয়েদেরই জিনিস পাওয়া যায় বা গৃহসজ্জার জিনিস পাওয়া যায় এমনটা কিন্তু একেবারেই ভাবার কোনো কারণ নেই। এখানে কিন্তু ছেলেদের জন্য অনেক স্টল ছিল, ছেলেদের পাঞ্জাবি, ছেলেদের টি শার্ট সব কিছুই পাওয়া যাচ্ছিল। ছেলেদের উলেন গার্মেন্টস সব কিছুর দোকান এখানে ছিল, মানে স্টল ছিল আর কি। প্রচুর এখানে ছেলেদের বাচ্চাদের জন্য জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। এই দোকানগুলো যেরকম ছিল বাচ্চাদের মেনলি এই যে স্টলটা ছিল, এখানে সমস্ত বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। যারা যাদের বেবিদের নিয়ে আসবেন তাদের আশা করি ভালো লাগবে। আর এই সমস্ত দোকান এগুলোতে ব্যাগ পাওয়া যাচ্ছিল মেনলি, ব্লাউজ পিস, শাড়ি এই সমস্ত পাওয়া যাচ্ছিল, লেদারের, কটনের, হ্যান্ডমেড সব কিছু মিলিয়ে মিশিয়ে ছিল। আর এরপরে চলে আসছি এই স্টলটাতে। এখানে কিন্তু ছিল বিভিন্ন ধরনের হাতে তৈরি কুর্তি, কাঁথা স্টিচ কুর্তি, এই ধরনের সমস্ত জিনিসপত্র ছিল। আর এই দোকানগুলোতে ছিল হাতে তৈরি গয়না, তারপর গোল্ড প্লেটেড জুয়েলারি, এই সমস্ত জিনিস ছিল। আর এগুলো তো এখন ভীষণ trending য়ে আছে, ক্লের তৈরি জুয়েলারি। এগুলো আমি হস্তশিল্প মেলাতেও ভীষণ দেখেছি, এখন ভীষণ মানুষ পছন্দ করছে এই ক্লের জুয়েলারি। এছাড়াও ছিল এখানে প্রচুর ব্লাউজের স্টক। আপনারা এসে অবশ্যই নিজেরা দেখবেন আর পছন্দ করে কিনে বাড়িতে নিয়ে যাবেন। আর এই এই যে এইগুলো তো নর্মাল, এই ধরনের দোকান প্রচুর আপনারা এখানে পেয়ে যাবেন। শাড়ির দোকান, এগুলো আর আলাদা করে কি বলবো, বিভিন্ন ধরনের শাড়ি, ইনফ্যাক্ট বিভিন্ন স্টেটের শাড়িও এখানে আপনারা পাবেন। এক একটা স্টেটের যে সমস্ত স্পেশাল শাড়িগুলো রয়েছে সেই ধরনের শাড়ি আপনারা এখানে পাবেন। আর এই যে ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন জাঙ্ক জুয়েলারি, যেই যেই ধরনের দোকান আর কি মেলাতে এখন আসলে দেখতে পাওয়া যায় সেই ধরনেরই দোকান বেশি ছিল। এগুলো আলাদা করে বলার কিছু নেই, আমি শুধু ভিডিও করে গেছি মাত্র। আর ভিডিও করে এসে বাড়িতে নর্মাল একটা ভয়েস ওভার দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর এই এই লাইটগুলো কিন্তু এখন ভীষণ চলছে আর সবাই ভীষণ কিনছে। তো এইরকমও একটা দোকান এখানে ছিল, তবে স্টক যে খুব বেশি ছিল সেরকম না, তবে মোটামুটি যেরকম হয় সেই রকম। আর এরকম একটা দোকান আমি পাবো আর এখানে ঢুকবো না সেটা তো হতেই পারে না। এটা ছিল হচ্ছে বৃন্দাবনের একটা স্টল। তো এই দোকানটা আমি একটু ভালো করে ঘুরলাম, দেখলাম। এখানে কিন্তু
রাধাকৃষ্ণ, গোপু সোনার সমস্ত ধরনের জিনিস পাওয়া যাচ্ছিল। তো আমার বেশ ভালো লাগলো দোকানটা ঘুরে। আর এইটা হচ্ছে কাশ্মীরের স্টল। এখানে কাশ্মীরের ভাইয়ারা এসে সমস্ত কাশ্মীর থেকে জিনিস নিয়ে এসে এখানে সেল করছিলেন। পিওর কাশ্মীরের সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল। আর এই যে স্টলটা ছিল এটা মেনলি ছিল ছেলেদের জন্য, এখানে মেয়েদের বিশেষ একটা কিছুই পাওয়া যাচ্ছিল না, যা পাওয়া যাচ্ছিল সবই ছেলেদের। এই স্টলটা ছিল শুধুমাত্র ছেলেদের, এখানে শুধু ছেলেরাই কেনাকাটা করতে পারবে। আর এখানে বিক্রি হচ্ছিল সমস্ত কপারের গয়নাগাটি, যেগুলো এখন খুব চলছে আর কি। এগুলো আপনারা এই রকমও পরতে পারেন, আবার ওই গয়নার দোকানে গিয়ে আপনারা গিলটি করেও পরতে পারেন, মানে সোনার জলে ধুয়েও পরতে পারেন। আর এগুলো তো হচ্ছে ওই সমস্ত শীতের পোশাক বা নর্মাল পোশাক আর কি। আর এই যে আমি বলেছিলাম কাপল সেটের কথা, এই দোকানটা হচ্ছে একদম মেলার শেষ প্রান্তে অবস্থিত। এখানে এই কাপল সেট পাওয়া যাচ্ছিল বিভিন্ন রকম। এটা যেরকম ঢাকাই কাপল সেট, এছাড়াও এখানে ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের শাড়ি, যা আপনারা পছন্দ করবেন কাপল সেট এখান থেকে করে দেওয়া হচ্ছিল। তো আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই জানাবেন।
পুরো মেলাটা শেয়ার করেছি আপনাদের সঙ্গে, আমার ভীষণ ভালো লেগেছে। আর যে স্টলগুলো বসেছিল সেগুলো কিন্তু খুব ভালো ভালো কালেকশন ওরা নিয়ে বসেছে। আর মেলাটা চলছে কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত, মানে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। আপনারা সবাই আসুন যারা আমার ভিডিও দেখছেন। আর ভীষণ ভালো ভালো রেস্টুরেন্ট থেকে স্টল দিয়েছিল। আমি কিন্তু প্রত্যেকটা রেস্টুরেন্টের যে মেনু কার্ড রয়েছে সেগুলো শেয়ার করে দিয়েছি। যারা যারা দাম দেখতে চান, মানে প্রাইস যারা যারা জানতে চান, তারা ভিডিওটার ওখানটায় পজ করে প্রাইসগুলো জেনে নিতে পারেন, আর তাহলে আপনাদের কিছুটা সুবিধা হবে। আর তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা তারা আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দেবেন। তাহলে আজকের মতো এতটুকুই। আপনারা দেখছিলেন Rini's Dayout। আগামীতে ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।